4 5 6 7 8 9 10। স্কোয়ার মোল্ড আছে আমাদের, ডল মোল্ডও আছে, রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, পিঙ্ক আছে, purple, blue, green, black, emulsion, butter scotch, mango, strawberry, chocolate, pandan, cocoa powder আছে, স্ট্রবেরি আছে, চকলেট সিরাপ আছে, ভ্যানিলা পাউডার, টুটি ফুটি আছে সুগার বল ডেকোরেশনের জন্য, কেক ইমপ্রুভার জেল আছে, কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার আছে, আমাদের করাত আছে, জংমরিচা পড়বে না।
জি জি, 125 গ্রামের। এগুলো জংমরিচা পড়বে না তো?
বাটার ভাই এটা আনসোল্ডেড জয়া বাটার। আমাদের নজেল আছে, মোল্ড আছে, ক্যান্ডেল আছে, চকলেট টপার, এগুলো টপার, চায়না বাটার নাইফ, অ্যানকরের আইসিং সুগার আছে, জেলেটিন আছে, বেকিং পাউডার আছে, এ মেজারমেন্ট কাপ আছে ভালো মানের, ফন্ডেনের পেন আছে, এডিবেল পেন বলে এগুলা, সিলিকনের স্পেচুলা আছে, কিচেন স্কেলও আছে, এগুলো 20 পিসের বেকিং পেপার, নন এডিবেল বল, চিকন করাত, চায়না করাত বলে অনেকে, চকলেট আছে ভাই, লুসান আছে, ব্লুবেল আছে, ডার্ক আছে, মিল্ক আছে।
আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। এখানে এই আইটেমগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আপনার দোকানে আবার কেকের A to Z item দেখতে চলে আসলাম ভাই। তো আজকে কি দিয়ে শুরু করছেন?
আজকে চিন্তা করতেছি প্রথমে মোল্ড দিয়ে শুরু করব।
জি
আমাদের এখানে মোল্ড আছে হার্ট শেপের, এগুলো হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110, আরো সাইজ চাইলে দেওয়া যাবে।
জি জি জি, মানে এটা কি 6 ইঞ্চি থেকে শুরু?
এটা 5 ইঞ্চি থেকে শুরু।
5 ইঞ্চি থেকে শুরু। জি
এখানে আছে আপনার গোল মোল্ড, এখানে 4 ইঞ্চি থেকে শুরু হয়, 4 5 6 7 8 9 10 এরকম হচ্ছে 40 টাকা থেকে শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100।
জি জি,
এছাড়াও যদি আরো বেশি বড় মোল্ড চায় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো সাইজের মোল্ড দেওয়া যাবে।
মানে যে কোনো সাইজের মোল্ডই দেওয়া যাবে।
স্কোয়ার মোল্ড আছে আমাদের, স্কোয়ার মোল্ড 5 ইঞ্চি থেকে শুরু, 60 টাকা থেকে, 60, 70, 80, 90, 100, 110, এরপর আরো সাইজ আছে,
জি জি, মানে যে কোনো সাইজে অ্যাভেলেবেল আছে আপনাদের।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
আমাদের ডল মোল্ডও আছে, ডল মোল্ড এটা 1 পাউন্ডের আছে, 2 পাউন্ডের আছে। 1 পাউন্ডেরটা হচ্ছে 90 টাকা, আর 2 পাউন্ডেরটা হচ্ছে আপনার 120 টাকা।
জি জি
এছাড়াও আমাদের মনে করেন টার্ন টেবিল আছে, আপনার নাম করে ভাইয়া যে কোনো কাস্টমার আপনার আসবে টার্ন টেবিল দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে চায়না টার্ন টেবিল,
জি, কত করে রাখছেন ছোটটা এটা?
এটা ছোটটা, এটা 100 টাকা করে।
জি, 100 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর এগুলা এর আগের ভিডিওতে বড় উঁচু টার্ন টেবিল দিয়েছিলাম আপনার ভিডিওতে 150 টাকা, কিন্তু যারা এই ভিডিও দেখে নতুন আমাকে বলবে তাদের জন্য শুধু আপনার নাম যদি বলে ভাই আপনার ভিডিও দেখছি দেখে বলবে, তাহলে আমি এটা 140 টাকা রাখবো, আরো 10 টাকা কমিয়ে দিয়েছি।
জি, 140 টাকা, আরো 10 টাকা কমিয়ে দিচ্ছেন। জি
এছাড়াও আমাদের মনে করেন কালার আছে, কালার এখানে আপনার যে কোনো কালার নেওয়া যাবে। রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, পিঙ্ক আছে, purple, blue, green, black, chocolate, যে কোনো কালার নিবে। রেড, এখানে রেডম্যানের কালার আছে 90 টাকা করে।
জি জি,
ইমালশন আছে এখানে, emulsion, butter scotch, mango, strawberry, chocolate, pandan যা আছে A to Z মনে করেন পড়বে 90 টাকা করে।
90 টাকা। আর চকলেট চিপস?
জি, চকলেট চিপস পড়বে আপনার হোয়াইট আছে, ডার্ক আছে ভিতরে, এগুলো 80 টাকা করে 100 গ্রাম।
জি, 80 টাকা করে দিয়ে দিচ্ছেন।
এছাড়া আমাদের মনে করেন আপনার কোকো পাউডার আছে, এগুলো হচ্ছে 120 টাকা করে, পিওর হালাল, 125 গ্রামের।
120 টাকা। জি, 125 গ্রামের। জি
আর 250 গ্রামেরটাও আছে, 250 গ্রামেরটা আপনার পড়বে 250 টাকা। এছাড়া আমাদের এখানে আছে আপনার চকলেট সিরাপ, স্ট্রবেরি আছে, চকলেট সিরাপ আছে, এগুলো আপনার গায়ে রেট আপনার এটা আছে স্ট্রবেরি 420 টাকা, এখানে আছে চকলেট 470 টাকা, এগুলা মাত্র রাখবো 350 টাকা করে, 350 টাকা করে।
জি জি জি, 350 টাকা, এত ডিসকাউন্ট দিচ্ছেন।
জি, এটা পাইকারি ভাইয়া, এখানে যা আসবেন পাইকারি।
জি জি
এছাড়া আমাদের আপনার ভ্যানিলা আছে, কেউ যদি টিনের ডিব্বা নিতে চায় ভ্যানিলা পাউডার, এটা রাখবো 550 টাকা।
জি জি। আর এমনি কেউ চাইলে আধা কেজিও তো নিতে পারবে চাইলে।
এটা আধা কেজি আছে ভাইয়া, আধা কেজি 550।
এটা আধা কেজি। আচ্ছা।
এছাড়া আমাদের টুটি ফুটি আছে, টুটি ফুটি 100 গ্রাম আপনার 80 টাকা করে।
জি জি
এছাড়া আমাদের বেকিং পেপার আছে, র্যাপিং পেপার আছে, এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের আরো অনেক কিছু আছে, সুগার বল, সুগার বলে আসি, সুগার বল ডেকোরেশনের জন্য আপনি যে কোনো কালার যাই নিবেন কেন, শুধুমাত্র সিলভার আর গোল্ডেন বাদে যা যে কোনো কালার নিবেন 100 টাকা পড়বে, 50 গ্রাম।
জি জি
আর সিলভার আর গোল্ডেন হচ্ছে 50 গ্রাম করে পড়বে আপনার 120 টাকা।
জি, সবগুলোই 50 গ্রাম আছে।
সবগুলোই 50 গ্রাম করে আছে এবারে। যে আমাদের তবক আছে, বেকিং আপনার পাইপিং ব্যাগ আছে, কেক ইমপ্রুভার জেল আছে, সব দেওয়া যাবে।
জি জি
কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার আছে, কস্টার ক্লকের আপনার বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে।
জি
এটা হচ্ছে 350 টাকা, এটা হচ্ছে 200 টাকা বেকিং পাউডার।
জি
আর কস্টার ক্লকের বেকিং সোডা আছে আপনার 260 টাকা।
জি
এখানে আপনার আমাদের বাটার নাইফ আছে, ছোট সাইজ, এটা হচ্ছে 90 টাকা।
জি
এর মিডিয়ামটা হচ্ছে 110 টাকা, এর বড়টা হচ্ছে 130 টাকা।
জি।
আমাদের করাত আছে, এগুলো 130 টাকা আছে, 100 টাকা আছে।
এগুলো জংমরিচা পড়বে না তো?
জংমরিচা পড়বে না, ফুল SS body,
জি, ফুল এসএস এর ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
full SS এর
এছাড়া এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বাটার আছে। ভাই বাটার কত করে দিচ্ছেন?
বাটার ভাই, এটা আনসোল্ডের জয়া বাটার।
জি
এটা আপনি কেউ চাইলে কোনো কাস্টমার আমার দোকানে আসলে খেয়ে দেখতে পারবে, খেয়ে দেখে নিতে পারবে।
জি, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 300 টাকা কেজি, হাফ কেজি নিলে 150 টাকা, আর 250 ml নিলে আপনার 100 টাকা।
মানে 250 গ্রাম নিলে 100 টাকা।
আমাদের নজেল আছে, নজেল এখানে শুধু এই বল নজেল আর রাশিয়ান নজেল, এটা হচ্ছে 60 টাকা করে।
জি
আর এই রাশিয়ান আর বল নজেল ছাড়া আপনি যে কোনো এভরিথিং নজেল নেবেন সব 30 টাকা করে পড়বে।
জি জি
মোল্ড আছে, এগুলো হচ্ছে আপনার 250 টাকা, এগুলো 150 টাকা, এক একটা এক এক ধরনের সাইজ।
আর ডফ কালার কত করে দিচ্ছেন?
ড্রপ কালার হচ্ছে আপনার ভিডিও যে বলবে ড্রপ কালার 90 টাকা করে পড়বে। চায়না কালার এগুলো।
90 টাকা করে। জি, এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন চকলেট মোল্ড আছে ভাই, চকলেট মোল্ডগুলো কত করে দিচ্ছেন?
চকলেট মোল্ড আছে, চকলেট মোল্ড হচ্ছে 90 টাকা করে ভাইয়া, যে কোনো সাইজ নেবেন, যে কোনো ইশান 90 টাকা করে।
জি,
শুধু এটা হচ্ছে 120 টাকা করে, বড় টাকা 120 টাকা, আর এগুলো হচ্ছে 90 টাকা করে, যাই নেবেন।
মানে বড়টা 120 টাকা। জি,
এখানে ক্যান্ডেল আছে 60 টাকা করে, বার্থডে ক্যান্ডেল। তারপর অনেকে আবার কেকের উপরে হার্ট শেপের বিভিন্ন শেপের দেয়, টপার, চকলেট টপার হার্ট শেপের আছে। তারপর পাতা আছে, ইয়ে আছে, এগুলো হচ্ছে 130 টাকা করে, যে যাই নেবেন 130 টাকা করে পড়বে।
130 টাকা করে। জি, তারপর পাইপিং ব্যাগ কত করে ভাইয়া?
পাইপিং ব্যাগ আপনার 100 পিস যদি কেউ নেয় 120 টাকা পড়বে।
100 পিস 120 টাকা।
হ্যাঁ, আর যদি কেউ খোলা নেয় তাহলে 2 টাকা দাম, মিডিয়াম সাইজ আছে 2 টাকা দামের পিস, আর বড় সাইজ আছে 3 টাকা করে পিস।
জি জি, আর এমনি ডলগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো ডল হচ্ছে বড় ডল 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এখান থেকে।
আমাদের এখানে আপনার স্টিকার আছে, এগুলো হচ্ছে 40 টাকা করে পাতা।
জি
নজেল এর আগে আপনি দিয়েছিলাম কত, 100 টাকা, এটা রাখবো 90 টাকা করে নজেল, নজেল 90 টাকা করে রাখবো।
জি, 90 টাকা করে দিয়ে দিচ্ছে ভিউয়ার্স।
এগুলো টপার 50 টাকা করে এর আগে বলছি, 40 টাকা করে রাখবো।
জি, 40 টাকা করে পেয়ে যাচ্ছে।
এগুলো এর আগে আপনি 250 টাকা বলেছি, 5 পিসের বাটন এই নাইফ সেট, এটা রাখবো আমি আপনার জন্য, আপনি ভিডিও দেখে যে বলবে 220 টাকা রাখবো।
জি, 220 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যান্ড উইক্স 60 টাকা করে, এগুলো স্কাইপার 40 টাকা করে।
জি
এগুলো এক একটা এক এক ধরনের সাইজ আছে, কে কোনটা লাগবে, কার বড় বা ছোট মিডিয়াম যাই নেবেন রেট বলে দিব। চায়না বাটার নাইফ 120 টাকা। আর একটা আছে নর্মাল বাটার নাইফ,
জি
এগুলো নর্মাল বাটার নাইফ আছে 90 টাকা করে। সুগার বল এখানে যে যার মতন, এর আগেও বলছি 50 গ্রাম করে, আরো বেশি কোয়ান্টিটি চাইলে দিতে পারবো, 1 কেজি 2 কেজি 5 কেজি দেওয়া যাবে, সমস্যা নেই।
জি,
অ্যানকরের আইসিং সুগার আছে, জেলেটিন আছে 80 টাকা করে, যার যেটা লাগে। বেকিং পাউডার আছে 1 কেজি, কেউ যদি চায় ভাই আমার 1 কেজি লাগবে, 1 কেজিও দেওয়া যাবে।
আর মেজারমেন্ট কাপ কত করে ভাইয়া?
মেজারমেন্ট কাপ 40 টাকা করে ভাইয়া।
মেজারমেন্ট কাপ 40 টাকা পেয়ে যাচ্ছেন।
গোল কুকি কাটার আছে 120 টাকা করে। এই মেজারমেন্ট কাপ আছে ভালো মানের, এটা হচ্ছে 100 টাকা করে। এগুলো আপনার সিঙ্গেল অনেকে স্কাইপার চায়, এগুলো হচ্ছে 30 টাকা করে।
জি,
ফন্ডেনের পেন আছে, এডিবেল পেন বলে এগুলা, ফন্ডেনের জন্য কাজ করে, এটা হচ্ছে আপনার 120 টাকা করে।
জি
সিলিকনের স্পেচুলা আছে 100 টাকা করে।
জি
আমাদের আবার ওভেনের গ্লাভ আছে, অনেক গ্যাস ওভেনের জন্য আপনি হ্যান্ড গ্লাভস চাই, এটি 100 টাকা করে, যা লাগবে।
জি, আর এই স্কাইবারটা কত করে?
এটি হচ্ছে 40 টাকা করে ভাইয়া।
40 টাকা। এছাড়াও ভিউয়ার্স এখানে হিউজ পরিমাণের বিটারের কালেকশন অ্যাভেলেবেল আছে। ভাই বিটারগুলো সম্পর্কে যদি কিছু বলতেন।
বিটার গুলো এখন বর্তমানে ভাইয়া ইলেকট্রিক জিনিস তো, স্কারলেট অনেক আপুরা চায়, কিন্তু দিতে পারিনি, এটার মার্কেটটা বন্ধ হয়ে গিয়েছিল, কোম্পানি মাল দিতে পারতেছে না। আগে আমরা বিক্রি করছি 550 টাকা করে, এখন জিনিসের রেট কোম্পানি বাড়িয়ে দিয়েছে, এখন রাখবো স্কারলেট বিটার 700 টাকা করে।
700 টাকা। এছাড়াও ভিউয়ার্স আর অনেক পরিমাণ বিটার আছে, আপনাদের যেটা পছন্দ এটা স্ক্রিনশট পাঠিয়ে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দোকানে, এখানে স্ক্রিনশট পাঠিয়ে দাম জেনে আপনি এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও হিউজ পরিমাণে জিনিসপত্র এখানে অ্যাভেলেবেল আছে।
আমাদের কিচেন স্কেলও আছে 280 টাকা। অন্য জায়গায় কি করে এগুলো আপনার রেখে দেয়, রেখে আলাদা ব্যাটারি ছাড়া বিক্রি করে 300 টাকা, 350 টাকা।
জি জি,
আমার কাছে আসলে 290, 280 টাকা বিক্রি করবো ব্যাটারি সহ 280 টাকা।
ব্যাটারি সহ 280 টাকা। জি, এছাড়াও ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ফন্ডেন্ট আছে। ভাই ফন্ডেন্ট কত করে?
ফন্ডেন্ট কেজি হচ্ছে আপনার 1100 টাকা কেজি।
1100 টাকা। এছাড়াও ডেকোরেশনের জন্য আপনার
এটা হচ্ছে ফন্ডেন্ট আপনার মাই আইসেট, মাই এক্স কোম্পানির ফন্ডেন্ট, যেই নেবেন দেখে নেবেন, আধা কেজিও নিতে পারবেন চাইলে।
এমনি যে আধা কেজিও তো নিতে পারবে চাইলে। জি
আবার এখানে ভাই আপনার সিলিকনের অনেক আপুর আপনার রান্নার যে কিচেন টিচেন ধোয়ার জন্য, কিচেনের যে কিছু হাঁড়ি পাতিল ধোয়ার জন্য এগুলো সিলিকনের আছে, এগুলো যেই নিবেন 250 টাকা করে পড়বে।
জি জি, 250 টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
সিলিকনের, ফুল সিলিকন।
জি, এছাড়া এখানে 20 পিসের বেকিং পেপার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এগুলো গরম, এগুলো 20 পিসের বেকিং পেপার 100 টাকা।
100 টাকায় পেয়ে যাচ্ছেন।
নন এডিবেল বল, এগুলো যে যে কালারই নেন না কেন, গোল্ডেন আছে, রেড আছে, ব্ল্যাক আছে, এগুলো 20 পিস 170 টাকা করে পড়বে।
জি জি জি,
চিকন করাত, চায়না করাত বলে অনেকে, এগুলো হচ্ছে 100 টাকা করে।
100 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
চায়না করাত 100 টাকা করে।
জি, এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বোর্ড আছে, বক্স আছে, আপনার যেটা প্রয়োজন এই দোকানের হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি যোগাযোগ করলে আপনি এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন চকলেট এবং ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল আছে। বা কি কি চকলেট অ্যাভেলেবেল আছে?
চকলেট আছে ভাই, লুসান আছে, ব্লুবেল আছে, ডার্ক আছে, মিল্ক আছে। ব্লুবেল ডার্ক আর হোয়াইট চকলেট পড়বে আপনার 540 টাকা কেজি। কেউ যদি 1 কেজি নেয় 540 টাকা পড়বে, আর হাফ কেজি নিলে 260 টাকা পড়বে ব্লুবেল।
জি জি
এখানে মার্কো আছে, মার্কো হাফ কেজি পড়বে আপনার 180 টাকা, আর 1 কেজি পড়বে 350 টাকা মার্কো হোয়াইট বা সাদা।
জি
লুসান পড়বে ডার্ক 1 কেজি, লুসান ডার্ক পড়বে 1 কেজি 500 টাকা কেজি, আর হাফ কেজি যদি কেউ নেয় 250 টাকা পড়বে।
জি
আর এটা হোয়াইটটা একটু দাম বেশি, হোয়াইটটা হচ্ছে আপনার কেজি 560 টাকা।
জি,
কেউ যদি হাফ কেজি নেয় 280 টাকা পড়বে। এটা লুসানের হোয়াইটটা। এছাড়া আমাদের আপনার ভ্যানিলা এসেন্স আছে, হোয়াইট কালারের সাদা ভ্যানিলা, এগুলো হচ্ছে 230 টাকা করে, খুবই ভালো মানের।
230 টাকা। জি,
আর এটা ছাড়া যদি কেউ কয় ভাই আমার এটা লাগবে না, এটা থেকে একটু কম দামি দেন, তাহলে কম দামি ভ্যানিলাও আছে, এগুলো হচ্ছে 180 টাকা করে। এটা একটু দেখে নেবেন, এটা হচ্ছে 180 টাকা।
এগুলো 180 টাকা করে।
এই যে এখানে লাল কালার কালারফুল 180 টাকা।
জি, মানে যেটা কালারফুল এটা হচ্ছে 180 টাকা। জি
আর যেটা এরকম সাদা স্টিকার দেওয়া থাকে এগুলো হচ্ছে ভালো মানের ভ্যানিলা, এটি হচ্ছে আপনার 230 টাকা করে।
জি
এছাড়াও এখানে আপনার সেলবনের কোকো পাউডার আছে, এটা হচ্ছে চিকন দানা, আর এটা আছে মোটা দানা।
জি
মোটা দানা হচ্ছে হোম ব্র্যান্ডের, আর এটা হচ্ছে সেলবনের।
জি জি
সেলবনের চিকন দানা হচ্ছে 750 টাকা, আর মোটা দানা হচ্ছে 600 টাকা কেজি।
জি জি,
মোটা দানা হোম ব্র্যান্ডের, আর এটা হচ্ছে 750 টাকা। এছাড়াও এটা বালি বালি লাগবে না, এটা চিকন দানা।
এমনি এটা বালি বালি লাগবে না তো?
আর এছাড়াও এখানে আপনার গোল্ডেন তব ই আছে, ডাস্ট কালার, 120 টাকা করে গোল্ডেন ডাস্ট।
জি জি, আসলে
এছাড়া আমাদের মাফিনের লাইনার আছে, কেউ যদি 600 পিসের লাইনার নিতে চায় এই যে 600 পিস দেওয়া আছে, 200 টাকা করে পড়বে 600 পিস।
জি
আর মাফিনের মোল্ড আপনার এগুলো বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, যে যাই নিবেন এবারে যে 15 টাকা পিস পড়বে, 15 টাকা করে।
জি, 15 টাকা, মানে যেই সাইজটা নিক 15 টাকায় পেয়ে যাচ্ছে।
জি,
আসলে ভিউয়ার্স, আপনার এখানে বেকিং এর বা কেকের A to Z item পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেটা পছন্দ এটা সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। বা একটু যদি দোকানের অ্যাড্রেসটা একটু শেয়ার করতেন।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের মধ্যে, দোকান নাম্বার 467, গলি নাম্বার 20।
জি জি জি
আর অথচ মনে করেন কেউ যদি গলি না চিনে, দোকান না চিনে, আমাকে আপনার এখানে আমার নাম্বার আছে উপরে, এই নাম্বারে ফোন দিলে আমার লোক আছে, লোককে আমি রিসিভ করে নিয়ে আসবে, কাস্টমার সমস্যা নেই। আর এছাড়াও আমাদের ঢাকার বাহিরে যাদের প্রোডাক্ট লাগবে, আমার গ্রামীণ নাম্বারে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে সর্বনিম্ন 300 টাকা, ঢাকার বাহিরে যারা আছেন তারা 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল হোম ডেলিভারি পাঠিয়ে দিব, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে।
জি জি, আর ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি চার্জ।
ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।